ফাইনালি গাইস, বাংলাদেশ এবং ইন্ডিয়া সার্ভারে আবারও হতে চলেছে magic cube store update. But তোমরা কি জানো ম্যাজিক কিউব স্টোর আপডেটে এবার কি কি বান্ডিল অ্যাড করা হবে, কত তারিখে বা ম্যাজিক কিউব স্টোর আপডেট করা হবে? তোমাদের ডিজিটাল ভাই একটা গোপনীয় সার্ভে করে দেখেছে, বর্তমানে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে যতগুলা মেয়ে প্লেয়ার আছে, I mean যতগুলা ফিমেল প্লেয়ার আছে, তাদের মধ্যে 80% প্লেয়ারদেরই ক্রাশ বান্ডিল হচ্ছে ব্লাড মুন বান্ডিল। বাট আমি যদি তোমাদেরকে বলি এই মোস্ট ডিমান্ডিং এবং এখনো পর্যন্ত গেমে আসা সবচেয়ে রেয়ার ফিমেল বান্ডিল রিটার্ন করতেছে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? সেই সাথে পরবর্তী টপ আপ ইভেন্ট এবং আজকে রাত 12টার আপডেট সহ আপকামিং সময়ের মারাত্মক কিছু ইভেন্টের কনফার্ম ডেট তো থাকবেই। তো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকের ভিডিও ডিউরেশনটা হবে 6 মিনিট 6 সেকেন্ড, বাট ভিডিওটা শর্ট হলো আজকের ভিডিওর ইনফরমেশনগুলো থাকবে মারাত্মক। That's why শুরুতেই তোমাদের কাছে একটা লাইক চাইলাম, আশা করি সবাই করে দিবা, না হলে রিচ অনেক ডাউন যাবে। বাই the way, giveaway রেজাল্টটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পারছো। আজকে ভিডিও তো গিভওয়ে থাকবে, জাস্ট লাইক করে কমেন্ট সেকশনে রেডি করে দিতে হবে। ওকে, সর্বপ্রথমে স্ক্রিনের উপর তোমরা ব্রোম শোস নামে একটা ইমোট দেখতে পারতেছো। এইটা কিন্তু একটা ঝাড়ুর ইমোট, যেটা ট্রবল নাইট থিমে তৈরি করা হয়েছে। সেটার অফিসিয়াল ব্যানার অলরেডি রিলিজ হয়ে গেছে, যেটা তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ইমোটটার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এই ফেরি টুইল ইভেন্টের মাধ্যমে আসতেছে। আমি যেটার সাউন্ড শো তোমাদেরকে দেখাচ্ছি, এটাতে কিন্তু স্পেশাল সাউন্ডও থাকবে। ইমোটটা জাস্ট একটা ইমোট, এটা একটা আনলিমিটেড টাইমের ইমোট হবে। এটা দিয়ে তোমরা ম্যাচের ভিতর অনেক ফান করতে পারবা। যাদের লাক খুবই খারাপ তাদের 1084 ডায়মন্ড লাগবে, আর যাদের লাক একটু হলেও ভালো আছে তারা তো ফ্রি স্পিনও পেয়ে যেতে পারে, অথবা 2-3টা স্পিন করলেও পেয়ে যেতে পারে। So it's totally depend in your luck. আর এই ইমোটের কনফার্ম ডেটটা হচ্ছে 12ই সেপ্টেম্বর। 12ই সেপ্টেম্বর তোমরা কারা কারা এটা আনলক করবা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। ওকে, নেক্সট ইনফরমেশনটি হলো পরবর্তী টপ আপ ইভেন্ট। পরবর্তী টপ আপ ইভেন্টের মাধ্যমে 100 ডায়মন্ড টপ আপ করলে একটা M60 skin পাবা তোমরা, যেটার এবিলিটি হচ্ছে single magazine, single range, single reload speed. স্কিনটা দেখতে আমার কাছে একটুও ভালো লাগে নাই, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেন তোমরা 300 ডায়মন্ড টপ আপ করলে একটা শু পাবা, যেটার রিভিউটা তোমরা দেখতে পাচ্ছ। তো এটা তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে এভারেজ টাইপের লাগছে। দেন গাইস, তোমরা যদি 500 ডায়মন্ড টপ আপ করো তাহলে এই হেয়ার স্টাইলটা পাবা। What the hell man, এগুলো কি ভাই? এগুলো হেয়ার স্টাইল কেউ টপ আপ ইভেন্টে দেয়? আমার তো মনে হয় ফ্রিতে দিলেও অনেকে নেবে না। তারপর গাইস তোমরা একটা প্যান্ট দেখতে পাচ্ছ, এটা 700 ডায়মন্ড টপ আপে দেওয়া হবে। দেন 1000 ডায়মন্ড টপ আপে তোমরা এই টপটা পাবা। বান্ডেলটা মোটামুটি ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে, বাট টপ আপ ইভেন্টের বান্ডেল হিসেবে গাইস আমি ভালো লাগছে বলতেছি, সত্যি বলতে অতটাও ভালো না। দেন গাইস 1500 ডায়মন্ডে তোমরা এই সানগ্লাসটা পাবা। ভাই 1500 ডায়মন্ড দিয়ে এই সানগ্লাসটা কোন পাগলে নেবে? আর 2000 ডায়মন্ড টপ আপে এঞ্জেলিক আফতার ব্যানার এগুলা দেওয়া হয়, এটা প্রত্যেক বাইরে দেয়, এটা তো তোমরা জানোই। এখন আসি মেন পয়েন্টে, যে টপ আপ ইভেন্টটা দেখালাম এটা হচ্ছে একটা high possible top up event. তোমাদের মধ্যে যারা ম্যাচিউর আছো তারা তো অলরেডি বুঝেই গেছো, আর যারা বুঝে কম চিল্লাই বেশি তারা হয়তো এটা ভেবেই নিচ্ছে যে কনফার্ম হয়ে গেছে। আমাদের গেমে যেগুলো ইভেন্ট অফিসিয়াল ব্যানার সহকারে কনফার্ম হয় সেগুলো গাইস 100% কনফার্ম আসেই। আর যেসব ইভেন্টকে আমি পসিবল ইভেন্ট বলি, যেমন গাইস কিছু কিছু ইভেন্ট আছে যখন আমি বলি পসিবল ইভেন্ট, সেটা আসার অনেক বেশি সম্ভাবনা থাকে, অফিসিয়াল ব্যানার আসেনি বাট আসবে বা আসতে পারে ফিউচারে কয়েকদিনের মধ্যে আসবে। কিছু ইভেন্ট কনফার্ম হওয়ার আগে আমাদের কাছে কিছু সোর্স থেকে নিউজ চলে আসে, এমন ইভেন্টকে আমরা পসিবল ইভেন্ট বলি। আবার কিছু কিছু ইভেন্ট আছে যেগুলো মোটামুটি কনফার্মই হয়ে গেছে বাট অফিসিয়াল ব্যানার এখনো পর্যন্ত দেয়নি, এমন ইভেন্টকেই বলা হয় হাই পসিবল ইভেন্ট। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। এরপর থেকে কোনো ইউটিউবারকে ভুল বোঝার আগে আগে আমার এই ভয়েসগুলো শুনিও। By the way guys, next ইনফরমেশনটি হলো ব্লাড মুন বান্ডেল রিটার্ন। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, ব্লাড মুন বান্ডেল রিটার্ন আসতেছে। এটা আমি তোমাদের কোন ভিত্তিতে বলতেছি সেটা এখন আমি তোমাদেরকে দেখাই। ওকে, সর্বপ্রথমে তোমাদেরকে দেখাই, তোমরা তো জানোই গাইস বানি ইভেন্ট কনফার্ম হয়েছে, যেটার ইন্টারফেসে চলে আসে। 12 তারিখে আমাদের নতুন ট্রবল নাইট ইভেন্টটা শুরু হবে, সেটা চলে যাওয়ার পরেই কিন্তু শুরু হবে বানি ইভেন্ট, যেটা স্পেশাল গাইস একটা অফিসিয়াল ট্রেলার লঞ্চ করা হয়েছে। আর সেই ট্রেলারটা তোমরা একটু মন দিয়ে দেখো।
দেখো ভাই, ট্রেলারটা অনেক লং, আমি পুরো ট্রেলারটা রিভিউ করতে চাচ্ছি না। তোমরা হয়তো বা দেখতেই পারছো নতুন যে বানি বান্ডিল আছে সেটার সাথে কিন্তু গাইস আমাদের যে ব্লাড মুন বান্ডিল এবং গাইস সেই সাথে গাইস সেই ইনকিউবেটরের যে টপ বান্ডিলটা ছিল, ট্রেলারটা অনেক জোস একটা ট্রেলার গেরেনা অফিসিয়াল ভাবে লঞ্চ করেছে। আর ট্রেলারের মাধ্যমে কিন্তু বোঝা যাচ্ছে যেহেতু গোল্ডেন সামুরাই বান্ডিল এবং ব্লাড মুন বান্ডিল ট্রেলারের ভিতর রাখা হয়েছে, সেহেতু গাইস বানি ইভেন্ট চলাকালীন সময়ে তোমরা স্ক্রিনের উপর একটা ইভেন্ট দেখতে পাচ্ছ, গোল্ডেন সামুরাই বান্ডিলের যে ইনকিউবেটরটা আসছিল যেখানে ব্লাড মুন বান্ডিলটা ছিল, এই প্রত্যেকটা বান্ডিল গাইস তোমরা একটা প্রিমিয়াম রিং ইভেন্টের মাধ্যমে রিটার্ন দেখতে পাবা। বাট নর্মাল প্লেয়াররাও নিতে পারবা, বাট যাদের প্রিমিয়াম লেভেল আছে 7 এবং 8 তারা কিন্তু গাইস আগে থেকে স্পিন করে পার করতে পারবা। ভাই সিজন 2 এর ব্ল্যাক হিপো আইডির যেমন দাম, একটা ব্লাড মুন বান্ডিল আইডির দামও কিন্তু প্রায় সেমই পড়ে। মানে গাইস কি পরিমাণে রেয়ার সেটা তোমরা বুঝবা না, যারা আইডি সম্পর্কে ধারণা রাখো তারাই হয়তো বা গাইস বুঝবা এটা। অলরেডি যারা আমার মেয়ে অডিয়েন্স আছে তারা হয়তো বা গাইস খুশিতে পাগল হয়েও গেছে, বিশ্বাস না হলে কমেন্ট বক্স চেক করো। ওকে, যেহেতু অফিসিয়াল ট্রেলারের ভিতরে বান্ডিলগুলো দেখানো হয়েছে সেহেতু বানি ইভেন্ট শুরু হলে, বানি ইভেন্ট তো এই মাসের লাস্টের দিকে শুরু হবে, সো ইভেন্ট চলাকালীন সময় তোমরা বান্ডিলগুলো রিটার্ন দেখতে পাবা, হাইলি চান্স আছে। হয়তো বা কয়েকদিন পর অফিসিয়াল ব্যানারও বের হয়ে যাবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো, আমি তোমাদেরকে কনফার্ম ডেট জানিয়ে দেবো। বাট ইভেন্টটা কিন্তু সেপ্টেম্বরের ইভেন্ট না, এটা অক্টোবরের ইভেন্ট, কারণ সেপ্টেম্বর মাসে প্রায় শেষ পর্যন্ত আমাদের যে ট্রবল নাইট ইভেন্ট আসতেছে সেটাই চলতে থাকবে। আর এগুলো যদি রিটার্ন করে, বানি ইভেন্ট তো গাইস মাসের শেষের দিকে আসবে, সেই সময় গাইস আমাদের বানি ইভেন্ট চলাকালীন সময় রিটার্ন করবে। সো আশা করি আমি তোমাদের বুঝাতে পারছি। কি এখনো লাইক করো নাই তাই তো? এখনই লাইকটা আগে করো। ওকে, নেক্সট ইনফরমেশনটি হলো ম্যাজিক কিউব স্টোর আপডেট। তোমরা ভালো করেই জানো আমাদের নেক্সট মাসে কিন্তু শুরু হতে চলেছে দিওয়ালি ইভেন্ট, আর Diwali event special free magic cube দেওয়া হবে ইন্ডিয়া সার্ভারে। বাংলাদেশ সার্ভারে কিন্তু Diwali event special free magic cube দেওয়া হবে না। কথাটা এই জন্যই বললাম কারণ সচরাচর Diwali special free magic cube দেওয়া হয় না বাংলাদেশ সার্ভারে, জাস্ট রমাদানের সময় আর অ্যানিভার্সারির সময় ফ্রিতে ম্যাজিক কিউব দেওয়া হয় যতটুকু আমি জানি। এটা যদি নেপালি প্লেয়ারদের কথা ভেবে ফ্রি ম্যাজিক কিউব বাংলাদেশেও দেয় তাহলে তো ভালোই, বাট ফ্রি ম্যাজিক কিউব দিক আর না দেখ, ম্যাজিক কিউব স্টোরে কিন্তু কিছু বান্ডেল অবশ্যই অ্যাড করবে দিওয়ালির সময়, যেগুলো গাইস তোমরা স্ক্রিনের উপর দেখতেই পারছো। তো আমি তোমাদেরকে কিছু বান্ডেল দেখাচ্ছি। সর্বপ্রথমে তোমরা একটা বান্ডেল দেখতে পাচ্ছ আলফা ওয়াল বান্ডেলটা, এই যে বান্ডেলটা এটা আমাদের ম্যাজিক কিউব স্টোরে অ্যাড হওয়ার হাইলি চান্স আছে। দেন গাইস এইটারই ফিমেল বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা, এবং এটার সাথে গাইস আরো 3 থেকে 4টার মতো বান্ডেল অ্যাড করা হবে। টোটাল মিলে 4 থেকে 6টার মতো বান্ডেল আসবে। এইখান থেকে দুইটা বান্ডেল 100% কনফার্ম আসবে, আর বাকিগুলো গাইস কোনটা আসবে গেরেনা অফিসিয়াল ভাবে এখনো জানাইনি। আর আজকে রাত 12টার পরে কোনো ইভেন্ট নেই, তবে 12 তারিখে গাইস তোমরা একটা ফেরি হুইল ইভেন্ট দেখতে পেয়ে যাবা। বলেছিলাম ভিডিও 6 মিনিট 6 সেকেন্ডে শেষ করবো, তো তাই করলাম। আল্লাহ হাফেজ গাইস।